فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ান টু ডাবল নাইন ভাই প্রশ্ন করেছেন যে অনেকে বলে বারো আউলিয়ার দেশ বাংলাদেশ অথবা চিটাগাংকে মিন করে, তো এখন বারো আউলিয়া বলতে কি বোঝায়, আর পীর আর অলি আউলিয়া এর মধ্যে পার্থক্য কি, আর পীর মুরিদি কি ইসলাম সমর্থন করে? তিনটি প্রশ্নই আপনি করেছেন। তো তার জবাব হচ্ছে যে বারো আউলিয়া বলতে কোন কোন অলিদের কথা বোঝানো হয়েছে। আউলিয়া তো হলো অলির বহু বচন, আর অলি হলো মানে বুজুর্গ, মানে সম্মানিত এবং নেককার বান্দা, যাকে মিন করা হয় আল্লাহর খাঁটি বান্দা, তারা হলেন অলি শাব্দিক অর্থে, আর তার বহু বচন হচ্ছে আউলিয়া। তো এখন কোন বারো জন মেইন করছে, বারো জন তো আমার জানা নেই, যারা বলে তাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে বারো জনের নাম কি বলেন, কোন কোন বারো অলি, অলির দেশ। আচ্ছা, এখন তারা কি খাঁটি ব্যক্তি ছিলেন বাস্তবিকই, এটা আমাদের জানা নেই। এটা হলো প্রথম কথা। তারপর পীর আর পীর মুরিদি এটা কি ইসলাম সাপোর্ট করে? তো যেভাবে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এবং বর্তমানে অনেক আরব দেশেও প্রচলিত হয়ে গেছে যে পীর মুরিদির প্রচলন, এটার সাপোর্ট ইসলাম করে না। এই মর্মে, এই স্পিরিটে, এই চেতনায় ইসলাম সাপোর্ট করে না, বরং এটা একটি বেদাত এবং অনেক ক্ষেত্রে শিরকও করে থাকে তারা। তো এটা কোনো গ্রহণযোগ্য কিছু নয়, কারণ যদি আল্লাহর খাঁটি বান্দা কেউ হয়েই থাকেন তো তাহলে তাকে কেন্দ্র করে এ ধরনের লোক সমাবেশ হওয়া, তারপর এভাবে ওজিফা, তারপরে কোরআন ও হাদিসে বর্ণিত নাই এমন ধরনের কিছু জিকির নিজেরা আবিষ্কার করে সেগুলো চর্চা করা, তারপরে উচ্চস্বরে জিকির করা, তারপর ওরস মাহফিল করা, তারপর সম্মিলিতভাবে মোনাজাত করা, তারপর খাবারের আয়োজন করা, কবর নির্মাণ করা, কবরের চারিপাশে ফুল দেওয়া, বাতি দেওয়া এবং কবরের সাজদা করা, মান্নত করা, এগুলো সব হচ্ছে কুসংস্কার, বেদাত। এগুলো ইসলাম গ্রহণ করে না, স্বীকার করে না, সাপোর্ট করে না। এগুলো হচ্ছে সম্পূর্ণ বাজে কাজ এবং ইসলাম বিরোধী কাজ। কারণ যদি এগুলি সঠিকই হতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর পৃথিবীর তৎকালীন যারা বেঁচে ছিলেন খাঁটি এক নেককার বান্দারা সাহাবায়ে কেরাম, তারা সবচেয়ে বেশি করতেন, তারা কিছুই করেননি এ সমস্ত কার্যক্রম তৎপরতা।
তার অনেক পরবর্তীতে এ সমস্ত কাজের প্রচলন হয়েছে। অতএব এটা স্বীকার করে না, সাপোর্ট করে না। এগুলো হচ্ছে কুসংস্কার, বেদাত এবং শিরক। তো এই পীর মুরিদি গ্রহণ করে না, গ্রহণযোগ্য নয়। আর বাকি পীর শব্দের অর্থ তো আমি বলেছি, শাব্দিক অর্থ হলো বৃদ্ধ। তার মানে কোনো নেককার বা কোনো এলেমধারী ব্যক্তিকে পীর বলা হয় সাধারণত। আর ওলি, ওলি হচ্ছে মানে বন্ধু। তো আল্লাহর বন্ধু যে, সেই ওলি হয়ে থাকে সাধারণত। তো এখন সেটা তো খাঁটি অর্থে, কিন্তু যেই অর্থে মানুষ ওলি আখ্যায়িত করে কোনো কোনো ব্যক্তিকে, কোনো কোনো আল্লাহর বান্দাকে, যেটার বর্ণনা ইতিপূর্বে দিয়েছি, সেটা সঠিক নয়। নতুবা আল্লাহ তাআলা কোরআন শরীফে যে ওলির কথা বলেছেন, সেটা তো হলো আল্লাহর খাঁটি বন্ধু, খাঁটি বান্দা যারা নেক আমল করে এবং শিরক বেদাত বিবর্জিত মুক্ত পবিত্র বান্দা যারা, তারা হচ্ছেন আল্লাহর ওলি এবং তারা হচ্ছে আল্লাহর খাঁটি বান্দা, আল্লাহর দোস্ত, আল্লাহর নিকটবর্তী, সেই অর্থে তারা ওলি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি দৃষ্টিভঙ্গি পোষণ করার তৌফিক দান করুন এবং সকল রকমের কুসংস্কার থেকে নিজেদেরকে মুক্ত ও পবিত্র রাখার তৌফিক দান করুন। আমিন।